তারপরেও যেখানেই আমরা যাচ্ছি মানুষজন প্রশ্ন করছেন খালেদা জিয়া কি আজ আসলে বেঁচে আছেন? তার স্বাস্থ্য নিয়ে নানা রকমের গুজব যেগুলো দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে যেগুলো বেশি করে প্রচার পাচ্ছে, কেন যেন মানুষ সেদিকেই বিশ্বাস করছে। টিভিতে যে খবরগুলো আসছে মনে হচ্ছে যে সেই বিষয়গুলো বা পত্রিকায় যে খবরগুলো আসছে সেটার উপর মানুষের আস্থা অনেকটা কম বলে মনে হচ্ছে। মনে হচ্ছে গণমাধ্যমের প্রতি মানুষের যে আস্থা সেটি এক ধরনের তলানিতে গিয়ে ঠেকেছে কিনা। জনাব আলতাফ পারভেজ, এটার কারণটা কি সেটি যদি প্রথমে একটু বলেন আপনি।
মানে আমি খালেদা ম্যাডাম খালেদা জিয়ার ঘটনাকে উপলক্ষ করে যদি এই প্রশ্নটা করেন, আমি বলবো সেখানে আসলেই গণমাধ্যম এর মধ্যে একটা অসুস্থ প্রতিযোগিতা ছিল এবং এই এটার সাথে যুক্ত হয়েছে যে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে ব্রিফিংয়ের একটা সমস্যা দেখেছি। এই ব্রিফিংটা হওয়া উচিত ছিল যিনি সরাসরি চিকিৎসার সাথে যুক্ত, কিন্তু বিভিন্ন জন যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা ব্রিফিং দিয়েছেন। ফলে মানে ওনার স্বাস্থ্যের অবস্থাটা আসলে প্রকৃতই কি সেটা কিন্তু নানা ধরনের গুঞ্জনের জন্ম দিয়েছে, বিভ্রান্তির জন্ম দিয়েছে এবং মানুষ কিন্তু অনেক জিনিস অনুমান করে নিয়েছে। এবং মিডিয়ার মধ্যেও যেহেতু এখন টেলিভিশন চ্যানেল অনেক, পত্রপত্রিকা, তাদের ভিতর যে প্রতিযোগিতা দেখা গেছে যে ওনাকে কত অসুস্থ তুলে ধরা যায়, আমি এটা একটা দুর্ভাগ্যজনক ব্যাপার সেইটা। আর সেটা সম্ভব হয়েছে যেহেতু ব্রিফিং বিভিন্ন জন দিয়েছে। এইটা আমার মনে হয় একটা কারণ যে এই ঘটনাটা ঘটেছে। এই ঘটনায় খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে মিডিয়ার বিশ্বাসযোগ্যতা যে কিছুটা ক্ষুণ্ণ হয়েছে, এটা একটা বাস্তবতা। দ্বিতীয়ত, এখন উনি ওনার শরীর,
এই ব্রিফিং এর ব্যাপারটা তো বিএনপি হ্যান্ডেল করেছে, সেটা কি তাহলে বিএনপির দুর্বলতা নাকি গণমাধ্যমের দুর্বলতা বলবেন?
হ্যাঁ, কিন্তু বিএনপির হ্যান্ডেল করা ঠিক হয়নি। না, আমি বলবো যে এটা গণমাধ্যমে এই প্রশ্নটা করা উচিত ছিল যে, বা ব্রিফিং নেওয়া উচিত ছিল যে আমরা সরাসরি চিকিৎসায় যারা যুক্ত সেরকম একজন ডাক্তারের কথা না, কিন্তু উনি তো একই সাথে বিএনপিরই একজন স্থায়ী কমিটির সদস্য।
জি, বলা হয়েছিল ডাক্তার জাহিদ ব্রিফ করবেন।
তার চেয়ে ভালো তো যিনি সরাসরি শুধুই ডাক্তার, পেশাজীবী হিসেবে ডাক্তার, এরকম একজনের ব্রিফিং। এবং বিএনপির যিনি জাহিদ সাহেব ব্রিফিং দিয়েছেন তার বাইরেও অনেকে কমেন্টস করেছেন, আমি এরকম দেখেছি টিভিতে, সেটাও ঠিক হয়নি। ফলে এই নানাজনের বহুমুখী ব্রিফিংয়ের কারণে মিডিয়া নানাজনের মতামত নিয়ে নানাভাবে প্রচার করেছে, এই থেকেই অনুমান হচ্ছে। দেখুন, গত তিন দিনের আমরা যদি মিডিয়া আমি দেখেছি, কখনো অত্যন্ত সংকটাপন্ন, কখনো ভালো। এবং আজকে যেটা অবাক বিষয় দেখলাম, আজকে সকালবেলা প্রায় কোনো মানে অনলাইন মিডিয়া খালেদা জিয়ার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সংবাদই ছিল না, অথচ বাহাত্তর ঘন্টার পর এটার একটা মানে ফলো আপ তো থাকাই উচিত ছিল, পরে দু একজনের দিয়েছে। এগুলো মিলে আমার মনে হয় বড় ইভেন্টগুলো, ন্যাশনাল ইভেন্টগুলো আমরা কিভাবে কাভার করব এ নিয়ে আমাদের মিডিয়ার ভিতর একটা অসুস্থ প্রতিযোগিতা থাকে। আর এইটা আরও অসুস্থ করে ফেলেছে ইউটিউবে, সেখানে তো যা ইচ্ছা তাই বলা যায়, ফেসবুকে যা ইচ্ছা তাই বলা যায়, এরকম একটা অবস্থায় আমরা চলে এসেছি। তো জনগণ ওইগুলা দেখেও বিভ্রান্ত হয় এবং রাজনৈতিক দলগুলো, বিএনপি বা বিএনপির যারা প্রতিপক্ষ আছে, তারা এটাকে নানাভাবে প্রচার করেছে, প্রচারের কাজে ব্যবহার করেছে।
এই সব মিলিয়ে আমি বলবো যে এই অধ্যায়ে মানে মানুষ প্রকৃত তথ্য জানার অধিকার থেকে খানিকটা বঞ্চিত হয়েছে।
এটা তো বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য এবং তারেক রহমানের ফেরা না ফেরা নিয়ে যে বিতর্কটা ছিল সেটি নিয়ে আপনি মিডিয়ার কথা বলছিলেন, মিডিয়ার রোলের কথা বলছিলেন, কিন্তু নির্বাচনের তফসিল আমরা দেখছি যে ঘোষণা হয়ে গেছে এবং মিডিয়াতে সেই সংক্রান্ত নিউজও আসছে, কিন্তু তারপরেও মানুষজনের এক ধরনের ধারণা যে নির্বাচন খুব সম্ভবত হবে না এবং মিডিয়া খুব সম্ভবত জানে কিন্তু মিডিয়া খবরটি দিচ্ছে না, সেটির কারণটা কি?
না, তারেক রহমানের ব্যাপারে আমি তাহলে বলি, আমি আগে বলিনি, সেটা হলো দেখুন, এখানেও বিএনপি বা বিএনপির নেতৃত্ব জনগণকে মিডিয়ার মাধ্যমে প্রকৃত তথ্য কি এখন পর্যন্ত জানতে দিয়েছে? বিএনপির অনেকে বলেছেন উনি নভেম্বরে আসবেন, নভেম্বর চলে গেল, এখন ডিসেম্বর। মানে উনি কেন আসছেন না বিএনপির পক্ষ থেকে এই বিষয়ে এখনো বিশ্বাসযোগ্য বিস্তারিত অবহিত করা হয়নি। ফলে মিডিয়া নানা ধরনের খবরই দিয়েছে। বিএনপির এক এক নেতাকে টকশোতেও তো অনেকে অনেকভাবে বলেছেন যে উনি শিগগির আসবেন, ওনার নিরাপত্তার ব্যাপারটা হচ্ছে, উনি গাড়ির দরখাস্ত করেছেন আমরা জানি, উনি আগ্নেয়াস্ত্রের অনুমতি চেয়েছেন, সেগুলো পাওয়া গেছে।
হুম
এগুলো তো মিন করে যে উনি আসছেন, কিন্তু উনি এখনো আসেননি এবং ওনার মা অসুস্থ হওয়ার পরও আসেননি। উনি নিরাপত্তাহীনতার কথা বলছেন এবং পুরো ব্যাপারটা ওনার নিয়ন্ত্রণ নেই এটাও বলা হচ্ছে। কিন্তু এখানে মিডিয়া যেটা পারেনি যে সরাসরি একটা সিরিয়াস অনুসন্ধানী প্রতিবেদন করা বা যে উনি কেন আসছেন না এবং উনি আদৌ আসবেন কিনা, এরকম একটা জাতীয় সন্ধিক্ষণে যখন নির্বাচন উপস্থিত, যখন ওনার দলকে নেতৃত্ব দিবেন উনি প্রচারে, ওনার দলের অনেকে কিন্তু নির্বাচনী প্রচার ঠিকভাবে শুরুও করেনি ওনার অনুপস্থিতিতে, এবং অনেক আসনে তাদের প্রার্থী দেওয়া বাকি আছে, কিন্তু তাদের যে প্রধান প্রতিপক্ষ জামাত ইসলামের নির্বাচনী প্রচারণার প্রথম অধ্যায় ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এমন অনেক এমন আসন প্রায় নেই যেখানে জামাত অনেক ধরনের নির্বাচনী প্রচারণা বাকি রেখেছে। আমি অন্তত একটা আসনের কথা জানি, ভোটারদের ভোট কেন্দ্রে যে ভ্যানে করে নিয়ে আসা হবে সেই ভ্যান চালকদেরও তারা প্রশিক্ষণ দিয়ে ফেলেছে। তাহলে বিএনপির নির্বাচনী প্রচারণা কত পিছিয়ে আছে আমরা ধারণা করতে পারি। এটা মূলত তাদের নেতৃত্ব আসবে কিনা, কবে আসবে, এই ধরনের অনিশ্চয়তার কারণে তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এতে জনগণের চাওয়া পূরণ হচ্ছে না। জনগণ তো আশা করে দেশের প্রধান দলগুলোর নেতৃবৃন্দ নির্বাচনের সময় তাদের মাঝে এসে বলবে তারা আগামী দিনের বাংলাদেশকে কিভাবে গড়ে তুলতে চায়, সেটাও একটা আমি বলবো জনগণের চাওয়া পূরণ হচ্ছে না।
জি, জনাব আশরাফ কায়সার, আমি আপনার কাছে যেতে চাই। তারেক রহমান কি ফিরতে চাচ্ছেন না নাকি ফিরতে দেয়া হচ্ছে না, সেই বিষয়টাও এখনো পরিষ্কার নয়। যদিও জনাব আলতাফ পারভেজ বলছিলেন যে এটি নিয়ে মিডিয়া আসলে ওইভাবে কোনো রিপোর্ট করতে পারেনি যেখানে যেখানে তারা তথ্যটা খোঁজার চেষ্টা করেছে বা খুঁজতে পেরেছে সেরকম মনে হয়েছে। এর মধ্যে অনেক ধরনের গুজব শোনা যাচ্ছে, মাইনাস টু মাইনাস ফোরের কথা শোনা যাচ্ছে, যদিও প্রেস সচিব বলেছেন যে যারা মাইনাস ফোরের কথা বলছেন তারা আসলে ফ্যাসিস্টদের দোসর এবং সেই জন্যই তারাই বলছেন।
বিএনপির পক্ষ থেকে নিরাপত্তা ঝুঁকির কথা বলা হচ্ছে। আপনি কি বিশ্বাস করেন আসলে, বা আপনার কাছে কি তথ্য আছে যে কেন তিনি ফিরছেন না, বা আদৌ কারো কাছে এই তথ্য আছে কিনা যে তিনি কেন ফিরছেন না বা নির্বাচনের আগে ফিরবেন কিনা?
এখন এখন তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আমার গলাটা একটু সাপোর্ট করছে না, কিন্তু এই তথ্য কারো কাছেই নেই এরকম মনে হচ্ছে। বিশেষ করে তারেক রহমানের সর্বশেষ যে ফেসবুক পোস্ট, আপনি দেখেছেন যে এই বিষয়টি তার হাতে নেই অথবা এককভাবে তার হাতে নেই। দেখুন, উনি একজন রাজনীতিবিদ, মানুষের কাছে তার জবাবদিহি করার কথা, তাহলে কার হাতে আছে? এটি কি পশ্চিমা বিশ্বের হাতে আছে তাকে গ্রহণ করার বিষয়টি? এটি কি ভারতের কোনো ভূমিকা আছে, নাকি বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ঝুঁকিটা তাকে আটকে রেখেছে, নাকি উনি রাজনৈতিক আশ্রয় চেয়েছেন ওই দেশে এবং সেই টার্মস অ্যান্ড কন্ডিশনস অনুযায়ী তাকে কিছু করতে হচ্ছে? এখন বিএনপির একটা বড় দায়িত্ব ছিল তাদের নেতার অবস্থা বুঝে বাংলাদেশের জনগণকে অবহিত করা যে উনি কেন ফিরছেন না। দেখুন, তার জন্য বাড়ি খোঁজা হচ্ছে, গাড়ি কেনা হচ্ছে, নিরাপত্তার সরঞ্জাম তৈরি হচ্ছে। এরপরে তো মানুষের একটা প্রত্যাশা হচ্ছে উনি যে কোনো দিন আসবেন। তার মায়ের যে অসুস্থতা বেগম খালেদা জিয়ার, এটি ছিল চূড়ান্ত মুহূর্ত যে তিনি সমস্ত প্রতিবন্ধকতা দূর করে দেশে আসবেন। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, তিনি কিন্তু ঢাকায় আসছেন না। এখন আমি বলবো ব্যর্থতাটা বিএনপির এবং তারেক রহমানের নিজেরই, কেননা তাকে পরিষ্কার করতে হবে জনগণের কাছে। তো দেখুন, রাজনীতিবিদ হতে হলে, প্রধানমন্ত্রী হতে হলে আপনাকে পরিষ্কার হতে হবে আপনার অবস্থান কি। কাজে উনি কি জনগণের কাছে প্রকাশ করছেন কিনা, এমন কিছু কি তার আছে যেটি তিনি প্রকাশ করতে পারছেন না। এখন একটু শুনতে খারাপ লাগবে, কিন্তু যেই ব্যক্তি তার ফিরে আসার সিদ্ধান্ত নিজে নিতে পারেন না, তিনি দেশ শাসনের সিদ্ধান্ত কি করে নেবেন ভবিষ্যতে, অথবা প্রধানমন্ত্রী হলে রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত তিনি কিভাবে নেবেন? এই প্রশ্ন কিন্তু মানুষের মনে উঠেছে। আমি আপনাকে একটু, আপনি শুরুতে গণমাধ্যমের কথা বলছিলেন। দেখুন, বাংলাদেশের গণমাধ্যম আস্থাহীনতার সংকটে আছে। সেটি আজ থেকে না, সেটি গত পনেরো বছর থেকেই। যেদিন থেকে গণমাধ্যম গণভবনমুখী হয়েছে সেদিন থেকে তাদেরকে মনে হয়েছে তাদেরকে আর ট্রাস্ট করা যাচ্ছে না। সেটি করতে গিয়ে যেটি হয়েছে যে গণমাধ্যমে বস্তুনিষ্ঠ, ইন্ডিপেন্ডেন্ট তথ্য অনুসন্ধান করে আপনাকে যে বিশ্বাসযোগ্য করে ফেলার যে জায়গাটা, সেটি গণমাধ্যম হারিয়েছে। আমাদের একটা বাজে দিক হচ্ছে, এখানে যারা যে রাজনৈতিক দল কাভার করে তাকে অনেকটা ওই দলের কর্মী মনে হয়। মিডিয়া আউটলেট থেকে যিনি বিএনপির অনুষ্ঠানগুলোতে যান তাকে বিএনপির কর্মী মনে হয়, জামাতের অনুষ্ঠানে যান জামাতের কর্মী। কথা তো ছিল তিনি বিএনপির ঘরের খবর বের করে আনবেন, বিএনপির ভেতরে যদি কোনো মতদ্বৈততা থাকে সেটি তার মাধ্যমে আমরা জানতে পারবো। কিন্তু উনি অনেকটা মাউথ পিসের মতো, বিএনপি কখনো বিকেলে সন্ধ্যায় যা যা বলছে উনি ওইটা প্রচার করতে থাকেন। ফলে আপনি রাইটলি বলেছিলেন, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এগুলোকে মানুষ মনে করছে যে মোর ট্রাস্টেবল, ক্রেডিবল, এবং ট্রেডিশনাল মিডিয়াকে মনে করছে যে তারা হয় কিছু লুকাচ্ছে অথবা তারা জানে না। গণমাধ্যমকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি যেহেতু সামনে একটি নির্বাচন রয়েছে, রাজনৈতিক দলগুলো ডিফারেন্ট অবজেক্টিভ থাকবে। এখন আপনি কি তার পরিবেশক হবেন, নাকি আপনি নিজ দায়িত্বে মানুষকে বিশ্বাসযোগ্য সংবাদ পরিবেশন করবেন? বেগম খালেদা জিয়া যদি মানে ক্রিটিক্যাল কন্ডিশনে থাকেন, গত এক সপ্তাহ ধরে যেটি আমরা বলছি, তাকে ভিজিট করতে যায় কি করে মানুষ? এটি তো এই রকম একজন রোগীর রোগীর কাছে যাওয়ার কথা না। আবার ডক্টর জাহিদ ছাড়াও আমি অনেককে দেখেছি তারা ভিজিট করে বাইরে এসে অনেক সারি সারি ক্যামেরার সামনে কথা বলছেন। তারা বিএনপির নেতা, তারা ঠিকই শুরুর দিকে বলেছেন।
জি, শুরুর দিকে বলেছিলেন, তারপর বিএনপি থেকে সেটি নিয়ন্ত্রণ করা হয়েছে।
তাতে করে কিন্তু মানে ধারণা হয়েছে যে ওনার অবস্থা পরিষ্কার বোঝা যাচ্ছে না, আমরা খালি চোখে ওনার রোগের বর্ণনা দিলে তো হবে না। ফলে আমার মনে হয়েছে যে দলের পক্ষ থেকে সঠিক বয়ানটি বাজারে আসেনি।
এবং তিনি লন্ডনে যাচ্ছেন কি যাচ্ছেন না, গেলে কবে যাবেন, সেই বিষয়গুলো নিয়েও এক ধরনের অস্পষ্টতা তৈরি হয়েছে।
আজকে কিন্তু বা গতকালকে আমাদের মনে হয়েছে যে যতটা ক্রিটিক্যাল অবস্থা মনে করা হয়েছিল চিকিৎসকদের বর্ণনা মতে সেটি কিন্তু অত ক্রিটিক্যাল না। এন্ডোস্কোপি করছেন অথবা সিটি স্ক্যান করছেন, আজকে আজকে সেটি মনে হচ্ছে।
আজকে সিটি স্ক্যান হয়েছে।
এটি থেকে আমাদের যেটি শিক্ষা যে আমরা পরিবেশনার ক্ষেত্রে আরেকটু সংযমপূর্ণ হতে পারি কিনা এবং তথ্যভিত্তিক হতে পারি কিনা। আর অনুসন্ধানী সাংবাদিকতা কোথায় গেল? তারেক রহমান ফিরবেন ফিরবেন না, এটি সালাউদ্দিন আহমেদ বলার চেয়ে একটি মিডিয়া আউটলেটের একজন রিপোর্টার, লন্ডনে আমাদের অনেক প্রতিনিধি আছেন, তারা বিশ্লেষণ করতে পারেন, দেশে অনেক প্রতিনিধি আছেন, ইন্টারনাল সিকিউরিটি নিয়ে কাজ করতে পারেন। আমরা সেরকম আউটলেট চাই যারা একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিভ রিপোর্ট করতে পারেন।
জি, আমরা আসলে জনাব আলতাফ পারভেজ আপনার কাছে যেতে চাই, যদিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসছেন না, কিন্তু আজ প্রায় চোদ্দ দিন পরে তিনি খুব সম্ভবত বক্তৃতা দিয়েছেন আবার, এবং সেখানে তিনি বলেছেন যে কিছু মানুষ বা কোনো গোষ্ঠীকে বলতে শোনা যায় ক্ষমতার বিভিন্ন সময় বিভিন্ন দলকে দেখা হয়েছে, এবার অমুককে দেখুন। এই অমুককে দেশের মানুষ উনিশশো একাত্তর সালে দেখেছে কিভাবে নিজেদের স্বার্থ রক্ষার্থে লাখ লাখ মানুষকে হত্যা করেছে। জামায়াতের একাত্তরের ভূমিকার কথাই তিনি বলেছেন, এটি সবার কাছেই স্পষ্ট। জামাতের একাত্তরের ভূমিকা দু হাজার ছাব্বিশের নির্বাচনের ভোটারদের কাছে কতটা গুরুত্বপূর্ণ বা প্রাসঙ্গিক হবে বলে আপনার ধারণা?
না, একাত্তর বা পুরো চুয়ান্ন বছরেই সবার ভূমিকা প্রাসঙ্গিক, কিন্তু বিএনপির এটা বলাটা কিছুটা মানে সমস্যাজনক, কারণ জামাতের পুনর্জন্ম হয়েছিল পঞ্চম সংশোধনীর মাধ্যমে আমি বলবো, বা ধর্মভিত্তিক রাজনীতি বিএনপির মাধ্যমেই। ফলে আজকের যে জামাতের যে সমালোচনাগুলো বিএনপি করছে বা করতে করবে সেগুলো কিছুটা আত্মসমালোচনা আকারেই করা উচিত।
কারণ এই প্রশ্নগুলো তো তারা এতদিন তোলেনি। জামাত ইসলাম বিএনপি জোটেই ছিল অনেকদিন, এই দলের এই অতীত সহই তো তারা জোটে রেখেছিল এবং মন্ত্রিসভায়ও জামাত ইসলামের ব্যক্তিরা ছিলেন। কিন্তু তারেক রহমান যে প্রশ্নটা তুলেছেন, উনি আরেক আরও দুটো দুটো প্রশ্ন তুলেছেন একই বক্তৃতায়, যে একটা দল বেহেশতে যাওয়ার টিকিটের কথা বলছে, যে অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, এইটা কিভাবে বলছে? বেহেশত কোথায়, কে বেহেশতে যাবে, এগুলো তো রাজনীতিক টিকিটের সাথে যুক্ত বিষয় নয়, এগুলো ধর্মের সাথে যুক্ত বিষয়। ওনার এই প্রশ্ন কিন্তু আবার খুবই ন্যায্য এবং তিনি প্রশ্ন তুলেছেন মানে জামাতের অতীত ভূমিকা নিয়ে, একাত্তরের ভূমিকা। এমন আমি তো বলবো যে জামাতে ইসলাম বা যে কোনো দলের উনিশশো সাতচল্লিশ সালের ভূমিকা নিয়ে প্রশ্ন করা উচিত, কারণ আমাদের অতীতের ভূমিকা দিয়েই তো আমরা একটা দলের ভবিষ্যৎ ভূমিকা আমরা নাগরিকরা মূল্যায়ন করব বা তার সম্পর্কে ধারণা করব। এবং আসন্ন দিনে আমার মনে হয় জামাতের এবং বিএনপির এই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে পরস্পরের একটা জবাবদিহিতা আমরা আশা দেখব। এটা জনগণের দিক থেকে আমি বলবো ভালো লক্ষণ। এবং অন্য দলগুলো জামাত এবং বিএনপি উভয়কে নিয়ে অন্য যে জোটগুলো হয়েছে তারাও কথা বলবে।
হুম হুম
নির্বাচন প্রক্রিয়ার গণতন্ত্রের এটা আমি একটা বিউটি হিসেবে দেখতে চাই আর কি।
জি জনাব আশরাফ কায়সার, আপনার কাছে যাব, তার আগে একটা বিরতিতে যেতে হচ্ছে আমাদের। বিরতি থেকে ফিরে এসে যে বিষয়টি আপনার কাছে জানতে চাই সেটি হচ্ছে যে জামায়াতে ইসলামী আটটি ইসলামী দলগুলোর সাথে একটা জোট বলা যায় না, বাট তারা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এ আছে এবং তারা একসাথে সমাবেশ করছে। খুলনায় গত পরশু খুব সম্ভবত তারা সমাবেশ করছিলেন এবং সেখানে তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ডাক দিয়েছেন এই আটটি দলের পক্ষ থেকে। আবার অন্যদিকে আমরা দেখছি যে জামায়াতে ইসলামী একজন হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী ঘোষণা করেছেন। এটি কি কিছুটা পরস্পর বিরোধিতা কিনা? কারণ একদিকে ইসলামী রাষ্ট্রের কথা বলছি, আরেকদিকে হিন্দু ধর্মাবলম্বী একজনকে যখন আমি প্রার্থী করছি, ইসলামী রাষ্ট্রে কি হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী থাকতে পারেন? জনাব আশরাফ কায়সার, আপনার কাছে যেতে চাইছিলাম এবং যে প্রশ্নটি করতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে জামায়াত ইসলামী একদিকে তার মিত্রদের সাথে দেশে বিভিন্ন জায়গায় সমাবেশে ইসলামী রাষ্ট্র ঘোষণার কথা বলছেন, ইসলামী রাষ্ট্রের কথা বলছেন, আরেকদিকে তারা আবার আজ একজন হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী ঘোষণা করেছেন এমপি হিসেবে। কোনো সংঘর্ষ দেখেন কিনা এর মধ্যে?
আমি তো <clears throat> পরিষ্কার সাংঘর্ষিক মনে করি, কারণ একজন হিন্দু ধর্মের প্রার্থী ইসলামী শাসনের আওতায় কি করে এমপি হবেন এবং তার দলের অনুশাসন মেনে চলবেন? জামাতকে আমরা গত কয়েক মাস ধরে যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে পাঁচই অগস্টের পরে, সে একটা পাওয়ার পলিটিক্স করছে। কখনো প্রশাসনের সাথে দারুণভাবে অন্তরঙ্গ, কখনো আপনার সেনাবাহিনীতে তার অ্যাক্সেস তৈরি হয়েছে। আর রাজনীতির মাঠে যেহেতু বিএনপিকে আমরা একটু অগোছালো দেখছি, নেতৃত্বহীন দেখছি, তারেক রহমান লন্ডনে রয়েছেন, বিএনপির দু তিনজন কথা বলছেন, কখনো মিলছে কখনো মিলছে না।
এই জায়গাটিতে জামাত একটা শক্তপোক্ত অবস্থান তৈরি করার চেষ্টা করছেন। মাঝে চারটি বিশ্ববিদ্যালয়ে যে ফলাফল তৈরি হয়েছে তাতে আমার ধারণা তাদের একটা ধারণা হয়েছে যে জাতীয় নির্বাচনেও তারা ভালো করবেন, এবং যেই জরিপগুলো হয়েছে গত কয়েক মাসে, সেই জরিপে কিন্তু আপনি দেখবেন যেখানে বিএনপি পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্টের আভাস পাচ্ছে, সেখানে জামাত কিন্তু তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের আভাস আভাস পাচ্ছে। আমরা যারা একানব্বই সাল থেকে জামাতকে অবজার্ভ করছি তাদের কাছে কিন্তু এটা একটা ভয়ঙ্কর তথ্য, যে দলটি দশটি কিংবা পনেরোটি কিংবা বিশটি আসন পেতে পারে সারা দেশে, যার ভোট ব্যাংক অঙ্ক একসময় দুই দুই সংখ্যায় যায়নি, সাত আট পার্সেন্ট মনে হয়েছে, তাদের একটা সাংঘাতিক উত্তরণ হয়েছে ভোটের অঙ্কে। জামাত যেই কারণে একজন সংখ্যালঘু ব্যক্তিকে বা একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে প্রার্থী করেছে, সারা দেশে তো জামাতকে নিয়ে একটা সমালোচনা রয়েছে, তাতে তাদের একাত্তরের ভূমিকা যেরকম রয়েছে, তাদের ধর্মীয় অনুশাসনের প্রয়োগ নিয়েও কিন্তু রয়েছে। আপনি জানেন যে নারীদের ব্যাপারে তাদের ভূমিকা কি হবে, এবং এই নিয়ে তারা
না, আমরা তো আসলে জানি না জনাব আশরাফ স্যার, কারণ তাদের কাছ থেকে এই বিষয়ে আমি যতবারই জিজ্ঞেস করেছি খুব বেশি পরিষ্কার বক্তব্য কিন্তু পাওয়া যায় না যে আসলে ইসলামী শাসন কায়েমের কথা বলছেন কিন্তু সেটির রূপ কীরকম হবে, কোন দেশের মতো হবে বা নারীদের অবস্থান কি হবে, সে বিষয়গুলো আমার কাছে পরিষ্কার না, আমি জানি না অন্যদের কাছে পরিষ্কার কিনা।
না তারা পরিষ্কার বলেনি। আমার ধারণা তারা ইচ্ছা করে এটা পরিষ্কার করছে না, কারণ এটিকে একটু আচ্ছন্ন রেখে আপনাকে যদি নির্বাচনে ভালো ফলাফল তারা করতে পারেন, পরবর্তীতে তাদের শক্তিমত্তা দিয়ে তারা কিন্তু সেটি বাস্তবায়নের দিকে যেতে পারেন। কিন্তু সবারই একটা প্রশ্ন করা উচিত যে তাদের দুটি ধারা আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ধর্মকে অবলম্বন করে নির্বাচনের মাঠে এগিয়ে যাওয়া, সেটি বেহেশতের টিকিট হোক যাই হোক। একটি হচ্ছে উনিশশো একাত্তর সালের ভূমিকাকে ক্ষমা চাওয়া তো দূরের কথা, তারা অনেকভাবে জাস্টিফাই করতে চাচ্ছে ইদানিং, তাদের একটা ধারণা হয়েছে যে এটি হয়তো শ্রেষ্ঠ সময়। আর বিএনপির সাথে তাদের যে গাঁটছড়াটা অতীতে ছিল সেটি থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি যদি একটা সমীকরণ টানেন যে বিএনপি কতটা বেনিফিটেড হয়েছে, জামাত কতটা বেনিফিটেড হয়েছে, আমি ধারণা আমার ধারণা বিএনপির এই যে চাঁদাবাজি, এই যে দখলদারিত্ব, এখান থেকে নিচে নিজেকে বিচ্যুত করে জামাত একটা সৎ মানুষের শাসনের আভাস দেওয়ার চেষ্টা করছে। তাতে তার মানে তার তিনটি ধারায় আগাচ্ছে। বিএনপির যেটা উচিত ছিল এই সুযোগে জামাতের সাথে অতীতে তাদের সম্পর্ককে স্বীকার করে কিছু ভুল থাকলে আত্মসমালোচনা করে ডিসঅ্যাসোসিয়েশন তৈরি করা, কেননা জামাতের রাজনীতি করার যে লাইসেন্স সেটি বিএনপির আমলে হয়েছে, বিএনপির সাথে যৌথ আন্দোলন করেছে, বিএনপির সাথে সরকার গঠন করেছে। এই জায়গাটি থেকে বিএনপি নিজেকে কি করে বিচ্যুত করবে। আরও একটি জিনিস, গত অনেক মাসে যখন ধর্মীয় বিষয়ে সমাজে আলোচনা হচ্ছে, যখন মাজার আক্রমণ হচ্ছে, যখন বাউলদের উপর আক্রমণ হচ্ছে, নারীদেরকে হেনস্থা করতে হচ্ছে, আমি কিন্তু বিএনপির জোরালো অবস্থান দেখিনি। ফলে বিএনপিকে যে আপনি একটি ভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে দেখবেন, যে যারা ধর্মীয় অন্ধত্বের দিকে গেছে তাদের সাথে নাই, সেটি আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ আমরা যেটি আভাস পাচ্ছি, নির্বাচনে হয়তো বিএনপি ভালো করার জন্য জামাত ইসলামী না হোক অন্য কোনো ইসলামী দলের সাথেও জোট গঠনের সম্ভাবনা তৈরি হচ্ছে। কাজে আপনি যদি একজন সাধারণ নাগরিকের পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন, জামাত ইসলামী রাজনীতির খেলায় অনেক বেশি পারদর্শী হিসাবে নিজেকে গত কয়েক মাসে উপস্থাপন করতে পেরেছে। তারই একটি অংশ হতে পারে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে এমপি পদে প্রার্থিতা ঘোষণা করা।
জি জনাব আশরাফ কায়সার, আমি শুধু একটা ছোট প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে আপনি বলছিলেন যে আমরা যারা একানব্বই সাল থেকে জামাতকে দেখছি তাদের কাছে তাদের এই উত্থান একটা ভয়ঙ্কর ব্যাপার। ভয়ঙ্কর ব্যাপার কেন বলছেন জামাতের?
প্রথম কথা যে দেখুন, আমাদের একাত্তর সাল বাংলাদেশের ইতিহাসের, বাংলাদেশের মানে পরিচয়ের অংশ। ওই মুক্তিযুদ্ধে যারা আমাদের বিরোধিতা করেছে, আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, পাক বাহিনীর সহযোগী হয়েছিল, তাকে একটি ফয়সালা না করে আমরা কখনোই মনে করি না বাংলাদেশের রাজনীতির মাঠে প্রগতিশীল ভবিষ্যৎমুখী একটি রাজনীতি দাঁড় করাতে পারবো। সেই জায়গাটিতে জামাতকে মনে হচ্ছে যে ফেভারেবল জায়গায় চলে আসছে রাজনীতির পট পরিবর্তনের কারণে। মাঝে আওয়ামী লীগ যেটি করে গেছিল, আওয়ামী লীগের তো দুটি ব্যবসা ছিল, একটি মুক্তিযুদ্ধ, একটি শেখ মুজিবুর রহমান। কাজে ওইটি করতে গিয়ে মুক্তিযুদ্ধকে যতটা সমালোচিত বিতর্কিত করা যায়, জামাত এই পাটাতনটি ব্যবহার করেছে, করছে। কাজেই ভয়ঙ্কর জায়গা যেটি, দেখুন উনিশশো দুহাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে আপনি কি একটি ধর্মীয় অনুশাসন গোঁড়ামির রাষ্ট্রে বসবাস করতে পারবেন, যেখানে নারীদের নিয়ন্ত্রণ নিয়ে তারা কথা বলছে, কে কই পোশাক আশাক পরবে সেটি নিয়ে কথা বলছে, যেখানে আমরা মুক্ত পৃথিবীতে কথা বলার, চলাচলের অধিকার নিশ্চিতের কথা বলছি। কাজেই বাংলাদেশের জন্য অশনি সংকেত যদি জামাত কিংবা তার মতো যে আটটি দলের কথা আপনি বলছেন তা
জরিপগুলো তো বলছে যে এই ধরনের বক্তব্য দেওয়ার পরেও তাদের সমর্থন বাড়ছে।
নিশ্চিতভাবেই বাড়ছে। দেখুন, দেশটির অবস্থা হচ্ছে যে এখানে কত মানুষ শিক্ষিত, কত মানুষ সচেতন। আর যেটি জামাত করছে, যেটি ভারতে বিজেপি করেছে, যে আপনি যখন ধর্মকে নিয়ে রাজনীতিতে টেনে আনেন, বিজেপি অন্তত মানে স্বর্গে যাওয়ার টিকিট বিক্রি করেনি, জামাত তো করছে, বিভিন্ন জায়গায় বলছে যে তাদের স্বর্গে যেতে হলে জামাতকে ভোট দিতে হবে। ধর্মকে যখন আপনি রাজনীতিতে টেনে আনেন, সেটি কিন্তু অনেক মানুষকে বিভ্রান্ত করে। জামাত সেই পথেও হাঁটছে।
জি
রাজনীতিতে তার সঙ্গীদেরকে দেখুন, তারা কিন্তু জোট করেনি, কিন্তু তারা ইসলামী অনুশাসনের একটি ব্রড প্ল্যাটফর্মকে বেছে নিয়েছে বাকি সাতটি দলের সাথে। কাজে এই কৌশলে খেয়াল করতে হবে যে তাদের নির্বাচনের কৌশল কি এবং সেই ফলাফল বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে পারে।
জি জনাব আশরাফ কায়সার শিক্ষার কথা বলছিলেন, শিক্ষার হার কম হলেও যারা অশিক্ষিত তাদেরও তো এটি দেশ। এই প্রসঙ্গে আসবো আবার আপনার কাছে। জনাব আলতাফ পারভেজ, আপনার কাছে যেতে চাই।
দুটি বিষয়, এক হচ্ছে জনাব আশরাফ কায়সার বলছিলেন জামাত ইসলামের উত্থানকে তিনি অনেকেই একটি ভয়ঙ্কর ব্যাপার হিসেবে দেখছেন, আপনি কি সেটার সাথে একমত কিনা, নাকি এই ব্যাপারটিকে আপনি এক ধরনের ইসলামোফোবিয়া হিসেবে দেখেন? দুই নাম্বার হচ্ছে যে ধর্মকে কি শুধু জামাতই ব্যবহার করছে, নাকি জামাত তো ধর্মভিত্তিক দল, সে তো ধর্মকে ব্যবহার করবেই, কিন্তু বিএনপি আর আওয়ামী লীগও কি ধর্মকে ব্যবহারের ক্ষেত্রে খুব বেশি পিছিয়ে আছে জামাতের চেয়ে?
না, সবসময় করেছে, সব দলই করেছে। বাংলাদেশের সংবিধানকে তো ধর্মভিত্তিক রূপ বিএনপির আমলেই দেওয়া হয়েছে। ফলে আমি প্রথমে বলতে চাই যে জামাত যে হিন্দু ধর্মাবলম্বীদেরও প্রার্থী করেছে, এটা একটা নির্বাচনী কৌশল। এটা তার পূর্বতন ভাবাদর্শিক আদর্শিক অবস্থানের সাথে মেলে না। আপনি জানেন যে যুদ্ধ এবং প্রেমে সব কিছুই ন্যায্য, সব কিছুই করা যায়। জামাত কিন্তু একটা বিশেষ ধর্মকে, ইসলাম ধর্মকে রাষ্ট্র ধর্ম করার আন্দোলনে ছিল, অন্যতম দাবিদার ছিল। তারা শরিয়া ভিত্তিক শাসন চায় এবং তাদের যিনি প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদীর বইয়ে স্পষ্ট আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে সংখ্যালঘুদের পার্লামেন্টে আনলে সে পার্লামেন্ট অশুদ্ধ হবে, এটা উনি বলেছেন। সংখ্যালঘু কাউকে প্রধানমন্ত্রী করা, মন্ত্রিসভায় রাখা, প্রতিরক্ষা কাজে রাখা উনি নিষেধ করেছেন। এই বিষয়ে ওনার স্পষ্ট বক্তব্য রয়েছে। তো জামাত নিশ্চয়ই সেই আদর্শই অনুসরণ করে। তাহলে তারা হিন্দু ধর্মাবলম্বীদের নিয়োগ দিচ্ছে কেন? এটা নির্বাচনী কৌশল, ভোটের কৌশল হিসেবে নিয়োগ দিচ্ছে। এটা নিশ্চিতভাবে তার আদর্শিক পজিশন নয়, এই ব্যাপারে নিশ্চিত থাকা যায়। দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে জামাতের যে উত্থান, আসলে শুধু জামাতের নয়, ডানপন্থী রাজনীতিরই একটা উত্থান ঘটছে। এই উত্থান কিন্তু একটা বাস্তবতা, এটা খারাপ ভালো চোখ দিয়ে দেখলে আমরা এর উত্তর পাবো না। এবং এই বাস্তবতা তৈরি হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি সহ মানে অধর্মীয় বা যারা ধর্মের রাজনীতি করেনি, ধর্ম নিয়ে রাজনীতি করেনি মানে প্রকাশ্যে বলেছে, তাদের ব্যর্থতার কারণে, গণতান্ত্রিক শাসনের ব্যর্থতার কারণে। মুক্তিযুদ্ধের যে লক্ষ্যগুলো ছিল, নব্বইয়ের গণ অভ্যুত্থানের যে লক্ষ্যগুলো ছিল, সেগুলা যারা যেসব দল ক্ষমতায় এসেছে, বিএনপি আওয়ামী লীগই তো এসেছে বা জাতীয় পার্টি এসেছে, তারা সেগুলো পূরণ করতে পারেনি। মানুষ দেশে এখনো আঠাশ ভাগ লোক দরিদ্র, এই দারিদ্র্যের সমস্যা এইসব দল সমাধান দিতে পারেনি, মার্কেট সিন্ডিকেটের সমাধান দিতে পারেনি। মানুষ এগুলার কারণে ভেবেছে যে এবার তাহলে অন্য দলকে একটা সুযোগ দিয়ে দেখা যায়, অন্য ছাত্র নেতৃত্বকে সুযোগ দিয়ে দেখা যায়। সেই জন্য ছাত্র সংসদগুলোতে ছাত্র শিবিরের নেতারা এসেছে। এই আসার পথে তারা কিছু মানে জনগণকে কিছু মানে ফিলান্থ্রপিক কাজ, দান খয়রাতের কাজও করেছে, ছাত্ররা সেটা পজিটিভলি নিয়েছে। জামাতও ওইভাবে এগিয়েছে। জামাতকে নিষিদ্ধ করে রাখা হয়েছিল, কিন্তু নিষিদ্ধ করলেও জামাত কাজ তো বন্ধ করেনি। গত বিশ বছর যেসব দলে তরুণরা বেশি মাত্রায় যুক্ত হয়েছে তার মধ্যে একটা হলো জামাত ইসলাম। তারা গ্রামে গঞ্জে, ঢাকায় তারা নিষিদ্ধ ছিল, প্রকাশ্যে নিষিদ্ধ ছিল, কিন্তু গ্রামে গঞ্জে তো তারা কাজ করেছে। সেই সাংগঠনিক কাজের একটা ফল তারা এবারের নির্বাচনে পেয়েছে এবং আগামীতেও পাবে। এটা হলো আসলে বাস্তবতা।
তো এই বাস্তবতা বাংলাদেশের জন্য ভালো না খারাপ সেটা অন্য আলোচনার বিষয়, এবং অবশ্যই এটা একটা জটিল অবস্থা তৈরি করবে, আমরা একটা ফেইল্ড স্টেটও হয়ে যেতে পারি এবং ভূ রাজনীতিতে বাংলাদেশ ঝামেলায়ও পড়তে পারে, সেই শঙ্কাগুলো কিন্তু আছে। কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা হলো জামাতের ভোট বেড়েছে, তাদের ক্ষমতা বেড়েছে এবং তাদের প্রভাব বেড়েছে, তারা বাংলাদেশের কেন্দ্রীয় প্রশাসনকেও প্রভাবিত করতে পারে এবং বিএনপি যেটা মনে করছে তার চেয়েও অনেক বড় চ্যালেঞ্জ তারা নির্বাচনে বিএনপির জন্য তৈরি করবে।
জি, আজকের আরেকটি খবর হচ্ছে যে তিনটি রাজনৈতিক দল এনসিপি, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, তারা একটি নতুন রাজনৈতিক জোটের ঘোষণা দিয়েছে, গণতান্ত্রিক সংস্কার জোট। এই জোটের নির্বাচনী ভবিষ্যৎ আপনি কেমন দেখেন? জনাব আলতাফ পারভেজ, আপনার কাছে যেতে চাই। যেটি বলছিলাম বিরতির আগে যে তিনটি রাজনৈতিক দলের সমন্বয়ে গণতান্ত্রিক সংস্কার জোট নামে একটি রাজনৈতিক জোটের ঘোষণা এসেছে, এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন। এবং এই দলগুলোর কথা কিন্তু বিএনপির সাথে জোট হবে এরকম আমরা শুনছিলাম যে বিএনপির সাথে জোট হবে, কিন্তু শেষ পর্যন্ত সংবাদ সম্মেলন করে তারা নিজেরা জোট ঘোষণা করেছেন। এই নির্বাচনী জোটের ভবিষ্যৎ আপনি কি দেখছেন, বা কেন এই যে তারা বিএনপির সাথে জোট করলো না, এই বিষয়টিকেও আপনি কিভাবে দেখছেন?
আসলে আমি এই জোট গঠনকে খুব ইতিবাচকভাবে দেখছি। এর ফলে আমাদের রাজনীতিতে একটা স্বচ্ছ অবস্থা তৈরি হলো। বিএনপি একটা মধ্য ঘরানার দল এবং জোট, তার পাশে একদিকে এই নতুন গণতান্ত্রিক সংস্কার জোটকে যদি আমরা সেন্ট্রাল লেফট একটা জোট ধরি, বামপন্থার জোট আছে এবং ডানপন্থী একটা জোট আছে, তার মানে একটা চারটি ঘরানায় আমাদের রাজনীতি এখন সামনে আসছে। নির্বাচনে জনগণের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে এবং আগামী রাজনীতিটাও এতে স্পষ্ট হবে। এনসিপির নেতৃত্বে এই জোটটা হলো এবং তারা বলছে জোট একটা চলমান, তারা অন্য দলও আরও আসবে। আমি বলবো যে এনসিপির ইতিহাসে এনসিপি একটা নতুন দল, এইটা হলো একমাত্র সবচেয়ে ইতিবাচক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত।